পুলিশের বাইরে কি যাবো পুলিশে?
মানে এই যে পেট্রোল নিতে আওয়ার পরে যে পুলিশ তোমাদের মারছে, কি কইবা?
কি কুমার, এই যাও না।
পুলিশ যে মারছে।
মূলত কি বিষয়টা নিয়ে লাঠিচার্জটা করানো হয়?
লাঠিচার্জ হয়নি, তাদের আমরা ডেসপ্যাচ করিয়েছি।
আমাদের ক্যামেরায় ধরা পড়েছে আপনারা বাড়ি দিয়েছেন, অনেকে আহত হয়েছে।
তারা এখানে অ্যাগ্রেসিভ হয়েছে, ভায়োলেন্স হয়েছে, পেট্রোল পাম্পটাকে তারা কিছু একটা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, তখন তাদের ডেসপ্যাচ করা হয়েছে।
একজনকে অ্যারেস্টও করা হলো।
তাদের মধ্যে আমরা একজনকে আমরা ডিটেইন করেছি, আমরা তাকে অ্যারেস্ট করব, কালকে কোর্টে পাঠাবো।
একটা অংশের অভিযোগ, যারা এখানে তেল নিতে এসেছিল তারা মদমত্ত অবস্থায় ছিল, এই বিষয়টা কি বলবেন?
ছিল, তাদের মধ্যেও ছিল। তার মধ্যে যাকে অ্যারেস্ট করেছি সেও ইনটক্সিকেট কন্ডিশনে আছে, তাকে আমরা তুলেছি, মেডিকেল করাবো, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
পুলিশের বাইরে কি যাবো পুলিশে?
মানে এই যে পেট্রোল নিতে আওয়ার পরে যে পুলিশ তোমাদের মারছে, কি কইবা?
কি কুমার, এই যাও না।
পুলিশ যে মারছে।
তোমাকে কেন আটক করা হয়েছে? তোমাকে কেন আটক করা হয়েছে?
স্যার,
আপনারা কি পারেন এভাবে লাঠিচার্জ করতে? আপনাদের পারমিশনটা কে দিয়েছে?
পারমিশন কি দিয়েছে আপনাকে? ডিএম কি
আপনাদের পারমিশনটা কে দিয়েছে লাঠিচার্জ করার?
ডিএম কি লাঠিচার্জ করার পারমিশন
আপনার পারমিশনটা কে দিয়েছে লাঠিচার্জ করার? পারমিশনটা কে দিয়েছে লাঠিচার্জ করার? আপনাদের লাঠিচার্জ পারমিশনটা কে দিয়েছে?